আচ্ছা বলছে, বাংলাদেশ জাতীয় মাছের নাম কি?
অতি সাধারণ শিশুটির চাহনি, আরও সাধারণ তার পোশাক আশাক ও বেশভূষা। নেই কোনো সাজগোজ বা কিছুর বালাই, কিন্তু সাধারণের মাঝে যে অসাধারণ লুকিয়ে থাকে তারই যেন এক উজ্জ্বল দৃষ্টান্ত সে। বড় বড় চোখে আগ্রহ নিয়ে উচ্চস্বরে হুজুরের একের পর এক প্রশ্নের ভুল উত্তর দিয়ে যাচ্ছে। তবু একবার তার ভিডিও প্লে করলে চোখ সরানো যায় না এই মাসুম বাচ্চার উপর থেকে। তার দু চোখ ভর্তি মায়া এবং সরলতায় মুগ্ধ গোটা নেট দুনিয়া। অসীম সরলতা এবং আগ্রহ তাকে মাদ্রাসার বাকি আট দশটি শিক্ষার্থী থেকে আলাদা করে তুলেছে। হুজুরও সেজন্য বিশেষভাবে স্নেহ করেন তাকে। চলুন আজ তার কথাই জানব। শিশুটির নাম Rifat, বয়স চার বছর। সুনামগঞ্জ জেলার জামালগঞ্জ উপজেলার বেহেলি ইউনিয়নের ইসলামপুর গ্রামে তার বাড়ি। বাবা মোহাম্মদ মুহিবুর রহমান একটি মুদি দোকানের কর্মচারী। Rifat থাকে সুনামগঞ্জেরই একই উপজেলায় তার নানার বাড়িতে। সেখানকার লম্বাবাগ পশ্চিমপাড়া আব্দুস সোবহান তালুকদার ও লালমিয়া তালুকদার নুরানিয়া মাদ্রাসার শিশু শ্রেণীর শিক্ষার্থী সে। অর্থাৎ এই বছরই সে পড়াশোনায় যাত্রা শুরু করেছে। বয়স কম হওয়ায় রিফাতের উচ্চারণ এখনও পূর্ণতা পায়নি, কিছু ক্ষেত্রে আড়ষ্টতা রয়ে গেছে। তবে ক্লাসে যখন হুজুর কোনো প্রশ্ন করে, পারুক না পারুক জড়তাহীনভাবে এর উত্তর দিতে চায় Rifat.
জাতীয় ফুলের নাম কি?
দ্বিধা সংকট ছাড়াই যেমন বলেছে, জাতীয় মাছ পাঙ্গাশ, জাতীয় ফল আঙুর, জাতীয় ফুলের নাম গাঙের ফুল। তবে সংশোধন করে দিলে সময় লাগে না রিফাতের, মুহূর্তেই ঠিকঠাক শিখে নেয়।
বলতো বাংলা জাতীয় মাছের নাম কি?
ইলিশ মাছ।
মাশাআল্লাহ।
সে কিন্তু এখন শিখে গেছে বাংলাদেশের জাতীয় মাছ ইলিশ, জাতীয় ফল কাঁঠাল। পারঙ্গম হয়ে উঠেছে ইংরেজিতে বারের নাম বলাতে। আয়ত্তে চলে এসেছে সব। মূলত তার আগের ভিডিওগুলোই সামাজিক যোগাযোগ মাধ্যমে ভেসে বেড়াচ্ছে। রোজার সময় হুজুর রিফাতকে জিজ্ঞাসা করেন রোজা রাখে কিনা। Rifat বলে সে রোজা রাখে এবং রোজা রেখে কয়েকবার খেয়ে নেয়। হুজুর জিজ্ঞেস করলে Rifat জানায় সে হুজুর হতে চায়, মাওলানা হতে চায়, আবার পুলিশও হতে চায়। বলেন এমন সরলতায় কে না মুগ্ধ হয়। তাই তো দেশব্যাপী সবাই দেখছে তার ভিডিও, শেয়ার করছে হাজার হাজার বার। ইসলামী গজল গাইতেও পারদর্শী Rifat. সজোরে চিৎকার করে আধো আধো উচ্চারণে গজল গায় সে।
ও।
নেটিজেনরা সেগুলো মনোযোগ দিয়ে দেখে। রিফাতের শিক্ষক কারি আব্দুল কুদ্দুস, তিনি জানান তার খুব প্রিয় একজন ছাত্র Rifat. স্নেহবশত তিনি ভিডিওগুলো করেছেন, যা পরে তার প্রোফাইলে শেয়ার করলে মুহূর্তেই ছড়িয়ে পড়ে। রিফাতের চলাফেরা, পড়াশোনা তার খুবই পছন্দ। পড়াশোনায়ও সে ভালো। তিনি তার উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করে বলেন, ইনশাল্লাহ একদিন সে অনেক বড় আলেম হবে, হাফেজ হবে। রিফাতের নানা জানান তার নাতির স্মরণ শক্তি মাশাল্লাহ ভালো। পড়াশোনায় যেমন ভালো, আগ্রহ তেমন অনেক। সবাই চায় Rifat বড় হয়ে একজন ভালো মাওলানা হবে। তবে রিফাতের এই ভিডিওগুলো শুধু যে প্রশংসাই করা হচ্ছে এমন না, কেউ কেউ তুলেছে প্রশ্ন, এভাবে চিৎকার করে শিশুদের কেন পড়ানো হবে? তারা সম্ভবত জানেন না ঐতিহ্যগতভাবে মাদ্রাসায় জোরে জোরে পাঠদান করা হয়। এটাই মাদ্রাসা শিক্ষার নিয়ম। হাফেজের শিক্ষাতেও জোরে পড়ানো হয়, মূলত কারণ দুটি। এতে আরবি উচ্চারণের জড়তা কেটে যায় এবং শিক্ষার্থীরা আত্মবিশ্বাসী হয়ে ওঠে। এর কার্যকারিতাও দেখা যায় চারপাশে।
দেখবেন হাজার হাজার মুসল্লির সামনে হুজুররা যখন বয়ান করেন খুবই স্বাভাবিক থাকেন, সাবলীলভাবে নিজেদের মতো করে আলোচনা করে যান। আবার নামাজ পড়ানোর সময় খুব কম বয়সী হুজুরও কখনো ঘাবড়ান না, অতি স্বাভাবিকভাবে নামাজ পড়ে যান। কারণ ছোটবেলা থেকেই এই শিক্ষা তাদের দেয়া হয়। দিনের পর দিন চর্চা করে তারা হয়ে ওঠেন দুর্দান্ত আত্মবিশ্বাসী। যে মাদ্রাসায় রিফাত পড়ে সেটি খুব বেশি আগের নয়। সুরমা নদীর তীরে দু হাজার একুশ সালে একটি মসজিদে কার্যক্রম শুরু করে মাদ্রাসাটি। শিশু প্রথম ও দ্বিতীয় এই তিনটি শ্রেণীতে পাঠদান করা হয়। প্রবাসীদের অনুদানে চলছে মাদ্রাসাটি। ফলে রিফাতকে হয়তো মাদ্রাসা পরিবর্তন করতে হবে সামনে।